সুপ্রিয় নোয়াখালীবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব আনোয়ার ফার্নিচার হাউস। এটি অবস্থিত নোয়াখালী সদর উপজেলার যে মান্নাননগর বাজার রয়েছে, বাজারের দক্ষিণ রোড। প্রিয় দর্শক, রাস্তার পূর্ব পাশে দক্ষিণ বাজার বলা হয় যাকে। আমি এই মুহূর্তে সরাসরি প্রবেশ করছি আনোয়ার ফার্নিচার হাউজে। আমরা যতটুকু জানতে পেরেছি যে তাদের নতুন কালেকশন এসেছে। আমরা সেই নতুন কালেকশনগুলো প্রিয় বন্ধুরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা ফার্নিচারে ঘর সাজানোর জন্য ভাবছেন, আর কোনো ভাবার কিছুই নেই। এই মুহূর্তে আমি চলে এসেছি আনোয়ার ফার্নিচার হাউজে। আমরা কথা বলবো এখানকার দায়িত্বে যিনি আছেন জনাব লুৎফুর রহমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আমরা জানতে পেরেছি যে আপনাদের আনোয়ার ফার্নিচার হাউজের নতুন কালেকশন আসছে। তো দর্শকের উদ্দেশ্যে যদি একটু দেখাতেন কি কি আসছে বা কি খাট বা ড্রেসিং টেবিল কি আসছে, নতুন কালেকশন কি আসছে একটু দেখান।
নতুন কালেকশনগুলো ভাই, এই খাটগুলো আসছে দেখান, এই খাটগুলো সম্পূর্ণ নতুন, এই খাটগুলো সম্পূর্ণ নতুন আসছে। এগুলা সব গোলাপ, গোলাপের রাজা বলতে পারেন, এবং গোলাপের বাগান বলতে পারেন, সম্পূর্ণ গোলাপ। এবং এই দেখেন, এদিকে দেখাতে একটু কষ্ট হচ্ছে সীমিত জায়গার কারণে। দেখেন অসংখ্য ডিজাইন আছে আপনার, এই ডিজাইনের কোনো শেষ নেই আমাদের কাছে। সম্পূর্ণ নতুন কালেকশন, মালগুলো সম্পূর্ণ ফুটন্ত ইনশাল্লাহ। সকল কালেকশন আছে। এই এখান দিয়ে আপনার একটা ক্যাবিনেট আছে, এই ক্যাবিনেটটা দেখান, অনেক সুন্দর ক্যাবিনেট, সম্পূর্ণ আকাশমণি কাঠের। এগুলো পল পাবেন আপনার 1-2%, পুরোটাই সার বলতে পারেন। এই ক্যাবিনেটগুলো আছে, এগুলো বোর্ডের মাল, এগুলো এনডিএফ বোর্ডের মাল, এগুলো দেখাতে পারেন। এই এনডিএফ বোর্ডের মালগুলো আছে। আরো ভিতরে অসংখ্য কালেকশন আছে। আপনার একটা ঘরকে সাজাতে যত ধরনের ফার্নিচার প্রয়োজন, সকল ধরনের ফার্নিচার আমাদের কাছে আছে। কাঠ, ওয়ার্ডরোব, প্লাস্টিকের মাল আছে, কাঠের মাল আছে, পারটেক্সের মাল আছে, যত ধরনের ফার্নিচার, এসএস এর আলনা আছে, সকল ধরনের মাল আমাদের কাছে আছে ইনশাআল্লাহ। এই মালগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের, সব আকাশমণি কাঠের।
সব আকাশমণি কাঠ।
আমাদেরকে পুরো
আচ্ছা, এই মালগুলোর কি কোনো গ্যারান্টি দিচ্ছেন?
ইনশাল্লাহ ন্যূনতম 20 বছর লিখিত গ্যারান্টি দিব ইনশাল্লাহ, লিখিত গ্যারান্টি দিব ইনশাল্লাহ।
লিখিত গ্যারান্টি 20 বছর।
যদি 20 বছর কিছু হয় আমি আরেকটা মাল চেঞ্জ করে দিব, যদি গুণ ধরে আমার মালে 20 বছর আপনার এই মালের আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন ইনশাল্লাহ।
কি বলেন দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন আনোয়ার ফার্নিচার হাউজে 20 বছরের গ্যারান্টি দিচ্ছে কাগজে কলমে।
জি ইনশাল্লাহ। 20 বছরের ভিতরে কোনো আমি সম্পূর্ণ মেহগনি কাঠের ভাই, সম্পূর্ণ মেহগনি কাঠ।
বিশাল ব্যাপার। এই সোফা সেটটা কি কি কাঠের? আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস 30,000, যদি আপনার ভিডিও দেখে আসে আমি আজকের জন্য 25,000 জানি ইনশাল্লাহ।
25,000 টাকা।
25,000 আজকের জন্য, আজকের জন্য 25,000। এই মালটি সম্পূর্ণ আকাশি কাঠ, এটা এখনো আমরা বার্নিশ করি নাই।
আর এই সোফা এটা আকাশি কাঠ, এখনো বানিশ করেন নাই, যেভাবে আসছে এভাবে রাখছেন।
জি আকাশ সম্পূর্ণ আকাশি কাঠ, না এখনো হ্যাঁ এভাবে রাখছি,
যদি কোনো ক্রেতা কিনে তাহলে বানিশ করে দিবেন।
হ্যাঁ কমপ্লিট বার্নিশ করে দিব।
আচ্ছা, এটার দাম পড়ছে কত?
এটা আপনার 35,000 টাকা, আজকের জন্য 33,000 টাকা।
দাম চাচ্ছেন কত?
জি আজকের জন্য 33,000 টাকা।
33,000 টাকা। আর খাটগুলো তো খুব অসাধারণ, গর্জিয়াস।
খাটগুলো দেখেন জি ভাই, এই দেখেন এই খাটটি আপনি যদি নিজের ঘরে বানাতে চান, এই খাটটি ন্যূনতম 60 থেকে 70 হাজার টাকা পড়বে। 3 ইঞ্চি বোর্ড ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের ফুল বক্স। এটা লেগ সাইডও ডিজাইন একই ডিজাইন, সেম ডিজাইন। এই খাটটি আপনি আমাদের কাছে 40,000 টাকা। আজকের জন্য আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 36,500।
36,500।
36,500।
আর একটু কমায় দেওয়া যায় না?
যান, আরো 500 টাকা কমাই দিলাম।
36,000।
জি, 36,000। এই খাটগুলো একটু দেখান, এগুলো 2 ইঞ্চি বোর্ডের কাজ করা ভাই। আমি প্রত্যেকটি মাল আপনাকে লিখিত গ্যারান্টি দিব, যদি আমার এই মালগুলি গুনে আসে, পোকা খায়, তাহলে আমি আরেকটা মাল আপনাকে ফেরত দিয়ে দিব ইনশাল্লাহ।
রিটার্ন করবেন।
আপনি এই ভিডিওতে প্রমাণ রাখেন ইনশাল্লাহ। দেখেন ভাই,
দর্শক শুনতে পাচ্ছেন আপনারা লুৎফু ভাইয়ের কথা, তিনি কি বলছে আনোয়ার ফার্নিচার হাউসে আজকে।
এই মালটা হচ্ছে আকাশি কাঠের। এই ফাতলিগুলো যেটা দেখছেন, এটা কেউ সডি বলে, এটা সেগুনের ভাই। এই চেয়ার এবং এটার সাথে এই টেবিলটা আছে ভাই। এই টেবিলটা ওটা আপনি ঘরে বানাতে চাইলে 35,000 টাকা পড়বে। আজকের জন্য আমরা 26,000-এ দিয়ে দিব ভাই।
26,000।
26,000-এ ভাই। আর এই করি গাছের একটা কেবিন আছে ভাই, দেখেন সম্পূর্ণ সার, এখানে কোনো ফল কাঠ নেই ভাই।
করি?
হ্যাঁ, করি কাঠ ভাই, ফল কাঠ নেই।
আচ্ছা,
আপনি ন্যূনতম 20 বছর তো আমি গ্যারান্টি দিব, 20 বছরের উপরে 30 বছরও কিছু হবে না এটা ভাই, সম্পূর্ণ সার ভাই।
এটার দাম রাখছেন কত, চাচ্ছেন কত?
ভাই দাম চাইলে অনেক ভাই, যার আজকের জন্য 26,500, 26,500 ভাই।
26,500। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আনোয়ার ফার্নিচার হাউজে আজকে নতুন নতুন কালেকশন এসেছে। সেই কালেকশনগুলো Sobuj TV চ্যানেলের ক্যামেরার ফ্রেমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদের যাদের ঘর সাজানোর উন্নত মানের ফার্নিচার প্রয়োজন তারা অবশ্যই আনোয়ার ফার্নিচারে আসবেন। আপনাদের পছন্দনীয় খাট, সুকেস, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল সব কিছুই পাচ্ছেন। হ্যাঁ ভাই, এটা কি কাঠের?
ভাই এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
আকাশমণি কাঠ।
জি, আকাশমণি কাঠ ভাই।
এটার প্রাইস চাচ্ছেন কত?
এটা প্রাইস চাইলে তো অনেক ভাই, চাইলে অনেক, ইনশাল্লাহ আপনার বিয়সরা আসলে আমি অনেক কম ছাড় দিয়ে দিব ভাই, একবার অনেক কমে বিক্রি করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এর গ্যারান্টি আছে এটার?
আছে 20 বছরের গ্যারান্টি আছে। এবং এই ড্রেসিং টেবিলটা দেখেন ভাই, অনেক বড় একটা ড্রেসিং টেবিল। এইটা আপনার ঘরে রাখলে ভাই ঘরটা ফুটিয়ে থাকবে। এটা আমরা আরো কালার করে দিব ইনশাল্লাহ, অনেক বড় মাল। এদিক দিয়ে একটা ড্রেসিং টেবিল আছে। আমাদের কাছে মালের অভাব নেই ভাই, আমাদের গোডাউনে আরো অসংখ্য মাল আছে ইনশাল্লাহ। ভাই ডাইনিং টেবিলটা তো আমাদের, আমরা রেগুলার প্রাইস 45,000 টাকা বিক্রি করি, 50,000 টাকা বিক্রি করি। আমরা আজকের জন্য এবং ডিসেম্বর মাস পর্যন্ত আমরা সম্পূর্ণ একটা ছাড় দিয়ে বিক্রি করবো ইনশাল্লাহ। এই মালটি যান আমি সম্পূর্ণ ছাড় দিয়ে 35,000 টাকা হলে বিক্রি করে দিব ইনশাল্লাহ।
এটার উপরে গ্লাস থাকবে না?
এক গ্লাস সহ কমপ্লিট কালার করে দিব, 35,000 টাকা হলে দিয়ে দিব।
কত বলছেন? আর একটু কমায় দেওয়া যায় না?
যান ভাই, আপনার এটা আপনার জন্য, আপনার চ্যানেল দেখে যারা আসবে, যারা সর্বোচ্চ 10টা শেয়ার করবে তাদের জন্য আরো 1,000 টাকা ছাড় দিয়ে দিব। যান 34,000 টাকা, যান 34,000 টাকা।
তাহলে কত? 34,000 টাকা।
জি 34। এদিক দিয়ে ভাই 5 ফুটি খাটগুলো দেখাতে পারেন। এগুলা যাদের ঘরে রুম ছোট তাদের জন্য, তাদের ঘরে জায়গা কম, এদের জন্য 5 ফুটি কিছু খাট আনছি। এই মালগুলা বোর্ডের, এগুলা এটা এটা কাঠ বোর্ড এটা, আর এইটা হচ্ছে কাঠ, সম্পূর্ণ কাঠ। এগুলা ভাই করি কাঠের।
এগুলো এমডিএফ বোর্ডের মাল ভাই।
এই সোফাটা কি কাঠের?
এটা সম্পূর্ণ মেহগনি কাঠের ভাই।
মেহগনি। এটার দাম চাচ্ছেন কত?
ভাই, দাম তো চাই অনেক, দাম
কাস্টমার উদ্দেশ্যে আজকে বলেন কত রাখা যাবে?
যান, 35,000 টাকা ভাই।
35,000।
35,000 টাকা।
আচ্ছা, এটাতে কি কোনো কালার হবে না? কালার হয়ে
জি, এটা কালার এখনো হয় নাই ভাই, এটা আস্তর করা আছে।
আচ্ছা।
আমাদের প্রত্যেকটা মাল আস্তর করা আছে, আমরা বার্নিশ কমপ্লিট করি না ভাই।
ধন্যবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ আমি ছিলাম আনোয়ার ফার্নিচার হাউজে, আপনাদেরকে দেখিয়েছি নতুন কালেকশন। আমরা এখন কথা বলবো এখানকার দায়িত্বে যিনি আছেন, শাহজাহান ভাই। আমরা শাহজাহান ভাইয়ের সাথে একটু যুক্ত হব যে আসলে আনোয়ার ফার্নিচারে আসার লোকেশনটা আমরা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম দর্শকদেরকে। আমার দোকানে আসার লোকেশন হয়েছে নোয়াখালী সদর উপজেলা বা সোনাপুর থেকে 5 কিলো পশ্চিমে মান্নাননগর চৌরাস্তা, মান্নাননগর চৌরাস্তা দক্ষিণ রোড, আনোয়ার ফার্নিচার হাউস। এই দোকানটা আমার বাবার নামে, আমার বাবা প্রতিষ্ঠাতা। এই দোকানটাতে আপনার অনেক কম লাভে আমরা মালটা সেল করি। আমরা অর্ডারি মালও দিতে পারি, আমরা এগুলো অর্ডার দিয়ে বানাই, আর নিজস্বভাবে এগুলো বিক্রি করি। অনেক কম লাভে, অনেক সেভে মাল দিতে পারি। আপনার দর্শকরা আসলে ইনশাআল্লাহ হতাশ হবে না, একদম ভালো মাল, অথেন্টিক মালটা পাবে। এবং এক কাঠের পুরো জয়েন্ট ছাড়া খাটগুলো আছে, কোনো জয়েন্ট নাই এরকম খাটগুলো আছে। আপনার অন্তত পক্ষে 50 বছরও কিছু হবে না এই মালগুলো। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো দর্শক, তো এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার যে মান্নাননগর বাজারের দক্ষিণ রোড আর রাস্তার পাশে আনোয়ার ফার্নিচার হাউস থেকে সর্বশেষ খবর। সকলে এই লাইভ ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন এবং আমার ভিডিও দেখে যদি কেউ এসে যদি তাদেরকে বলেন, তাহলে আপনাদের জন্য থাকবে আকর্ষণীয় মূল্য ছাড়।